গেল মার্চে নাম পরিবর্তন হওয়া শহীদ রিয়াগুব স্টেডিয়ামটি সংস্কার কাজ চলছে পুরোদমে। দ্বিতীয় দফায় শুরু হয়েছে মাঠে বালু ভরাটের কাজ। বিসিবি যখন ভেন্যুর চিন্তায়, তখন স্বরূপে প্রস্তুতি নিচ্ছে ফেরার এই নারায়ণগঞ্জের আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া স্টেডিয়ামটি। নারায়ণগঞ্জ ফতুল্লা স্টেডিয়ামে অ্যাসাইনমেন্ট করতে এসেছি। দ্বিতীয় দফায় স্টেডিয়ামটির কাজ শুরু হয়েছে। যেহেতু আমি নারায়ণগঞ্জের ছেলে, আমার একটা প্রত্যাশা যে এই স্টেডিয়ামটির কাজ খুব শীঘ্রই শেষ হোক এবং খুব শীঘ্রই মাঠে গড়াক ম্যাচ। যদি এই স্টেডিয়ামটি আবারও পুরোদমে খেলা শুরু করে, স্টেডিয়ামটিতে ম্যাচ গড়ায়, তাহলে এই এলাকার এবং এই নারায়ণগঞ্জের চিত্রটা পুরোপুরি পাল্টে যাবে বলে আমার আশা। তাই আমি মনে প্রাণে চাই যে স্টেডিয়ামটিতে আবারও আন্তর্জাতিক ম্যাচ শুরু হোক, ঘরোয়া ম্যাচ শুরু হোক, একাডেমির ম্যাচ হোক, সকল ম্যাচ হোক, ক্রিকেটারদের থেকে শুরু করে দর্শকরা যারা আছেন তারা আবার এই মাঠে খেলা দেখতে আসুক এবং নারায়ণগঞ্জ আবারও ক্রিকেট আঙ্গনের সাথে, ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত হয়ে যাক পুরোদমে।